বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। তুহিন ডেইরি ফার্মের নিয়মিত পর্বে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজকে আপনাদের মাঝে খামার উপযোগী কম দামে সর্বোচ্চ কোয়ালিটির পাঁচটি বকনা বাছুর প্রদর্শন করব। আজকে বকনা বাছুর প্রদর্শন করব মাত্র ষাট হাজার টাকা থেকে শুরু করে। দর্শক, আজকে যে বকনাগুলা দেখাবো প্রত্যেকটা মায়ের রেকর্ড অনেক বেশি, পঁচিশ লিটার, সাতাশ লিটার, বাইশ লিটার, তিরিশ লিটার, সব মিলে আজকের প্যাকেজ পাঁচটা বকনার অনেক হাই মানের বকনা। দর্শক, যারা নতুন করে খামার শুরু করতে চাচ্ছেন বা যারা উদ্যোক্তা ভাইরা রয়েছেন, যারা এই সেক্টরে আসতে চাচ্ছেন, তারা এই ধরনের কোয়ালিটিফুল বকনা বাছুরগুলো সংগ্রহ করে যত্ন করে যদি লালন পালন করেন তাহলে সফল খামারি হতে পারবেন। দর্শক, এই বকনাগুলা সম্পূর্ণ সুস্থ সবল, যাবতীয় ভ্যাকসিনেশন কমপ্লিট করা এবং সব এ গ্রেডের হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল বকনা, জাতমান কোয়ালিটিফুল বকনা। দর্শক, আমার এই খামারটির অবস্থান দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলি বর্ডার সীমান্তবর্তী এলাকা। আর আমি একজন পশু চিকিৎসক, ওইআই টেকনিশিয়ান এবং একজন সফল খামারি। দর্শক, আমরা সব সময় কোনো উদ্যোক্তা ভাইদেরকে ভালো কিছু বকনা কালেকশন দেখানোর চেষ্টা করি, পাশাপাশি একজন খামারি বা উদ্যোক্তা ভাইকে সফল হওয়ার জন্য সার্বিক সহযোগিতা করে থাকি এবং এখানে আমরা ট্রেনিংয়ের ব্যবস্থা করে থাকি। দর্শক, চলেন তাহলে ভিডিওটা শুরু করা। দর্শক, শুরুতে আপনাদের মাঝে যে বকনাটা প্রদর্শন করতেছি এটা অনেক হাই কোয়ালিটি একটা বকনা। চোখগুলা দেখেন বড়, কান ছোট, মাথা দেখেন অনেক ছোট, গলাটা অনেক লম্বা এবং সরু এবং চামড়া অনেক পাতলা, অনেক হাই পার্সেন্টেজের বকনা, গজ বা ঘাড় নেই। এগুলা হচ্ছে জাত, সর্বোচ্চ জাত, সর্বোচ্চ কোয়ালিটি। পিছনটা দেখেন ভারী এল প্যাটার্ন, ভি শেপের বকনা। বাট চারটা একটু দেখায় দেন, দেখেন কলম বাট, ফ্রিজিয়ান বাট, চারটা বাট চার জায়গা অনেক সুন্দর। সব মিলে একটা কোয়ালিটি ফুল বকনা। বকনাটার বয়স হবে পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস, সম্পূর্ণ এ গ্রেড। তো এই বকনাটার মায়ের রেকর্ড পঁচিশ লিটার। এই বকনাটা যদি কেউ সংগ্রহ করতে চায় একদম ষাট হাজার টাকা। যার ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে আপনারা সংগ্রহ করবেন, যার ভালো লাগবে না ফোন দেওয়ার প্রয়োজন নেই। আমরা যে গরুগুলো প্রদর্শন করি সব একদমে কিনা বেচা করি, আর ষাট হাজার টাকা এটা আমাদের নির্ধারিত দাম। তো চলেন পরবর্তী বকনাটা আপনাদের। দর্শক, এবারে যে বকনাটা প্রদর্শন করতেছি এটাও একটা খামার উপযোগী অনেক কোয়ালিটি সম্পন্ন একটা বকনা, যেগুলো আপনারা লালন পালন করলে ভালো আকারের গাভী তৈরি করতে পারবেন। এর ঠোঁট দেখেন গোলাপি, চোখ গিলা বড়, মাথা ছোট, গলাটা দেখেন অনেক লম্বা, কম্বলবিহীন, এবং এগুলো অনেক জাত, হাই পার্সেন্টেজের গরু। দর্শক, যেগুলা পার্সেন্টেজ ভালো, বিগ আকারের গাভী হয়, এ ধরনের বকনাগুলা কখনো কিন্তু স্বাস্থ্য ভালো হয় না। তো এগুলা হচ্ছে অরিজিনাল জাত। এগুলা যখন খাবার দিবেন খাবে, স্বাস্থ্য ভালো হবে না, উঁচা লম্বা হবে, বড় হবে, এগুলা কোয়ালিটি ফুল। তো প্রত্যেকটা ভালো মানের বকনার মাথা ছোট হবে, কান ছোট হবে এবং গলায় কম্বল থাকবে না এবং এল প্যাটার্ন হবে, পিছনটা ভারী হবে, গজ ঘাট থাকবে না। দেখেন সব বৈশিষ্ট্য সম্পন্ন বকনা। এবং লেজটা দেখেন অনেক ছোট, হাঁটুর উপরে, প্রসাবের রাস্তাও ছোট। বাট কোয়ালিটি যদি দেখাই দেখেন, বাটগুলো দেখাই দেন, দেখেন কলম বাট, নিপিলগুলো দেখেন। তো এই বকনাটা বয়স হবে সাড়ে আট মাস, সম্পূর্ণ সুস্থ সবল এই গ্রেডের একটা বকনা। এই বকনাটা যদি কেউ নিতে চায়, এটা নির্ধারিত দাম একদম পঁচাত্তর হাজার টাকা, এটা আমাদের ফিক্সড প্রাইস। তো চলেন তিন নম্বর বকনাটা আপনাদেরকে দেখাবো। এবারে আরও একটা আকর্ষণীয় বকনা নিয়ে আসলাম, এটাও আকর্ষণীয়, অনেক হাই কোয়ালিটির বকনা। দেখেন এর গলাটা দেখেন, চাহনি, মাথায় কি সুন্দর ঝুটি, ঠোঁট গোলাপি, গজ নাই ঘাড় নাই, সব মিলে একটা আকর্ষণীয় একটা বকনা, অনেক লম্বা। এগুলো হবে বিগ আকারের গাভী। মাজাটা দেখেন অনেক চওড়া, প্রসাবের রাস্তাও ছোটো। বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখাই দেখেন, নিপিললে দেখেন চারটা বাট চার জায়গায়। এগুলো অনেক হাই কোয়ালিটির গাভী হবে দর্শক। আর আমরা যে বকনাগুলা প্রদর্শন করি এগুলা জাত উন্নয়নের জন্য, এগুলা বিগ আকারের গাভী হবে। আপনারা কেউ নিয়ে গিয়ে বিক্রি করবেন এই উদ্দেশ্যে সংগ্রহ করবেন না। বকনা লালন পালন করতে চাইলে ধৈর্য নিয়ে যারা মিনিমাম এগুলা কিন্তু বারো চোদ্দো পনেরো মাস লালন পালন করলে গাভী হবে। এই ধরনের ধৈর্য যাদের থাকবে তারাই বকনাগুলা সংগ্রহ করবেন, নেক্সটে ভালো একটা রেজাল্ট পাবেন। তো এটাও আমাদের ফিক্সড প্রাইস পঁচাত্তর হাজার টাকা। দর্শক চলেন পরবর্তী গরুটা আপনাদেরকে দেখাবো। এবারে আপনাদের মাঝে যে বকনাটা নিয়ে আসলাম, এটাও একটা অনেক আকর্ষণীয় বকনা। আজকের ভিডিওর চার নাম্বার বকনা, একটা আকর্ষণীয় বকনা। এর যে গলাটা দেখেন কতটা চিকন, কতটা সরু এর গলাটা, এই সাইডতে দেখান অনেক সরু, ঠোঁট গোলাপি দেখেন, সম্পূর্ণ জাত দেখেন, কোনো কম্বল নাই, চামড়া পাতলা, সব মিলে এটা একটা কোয়ালিটি ফুল আকর্ষণীয় একটা বকনা। তো এর বর্ণনা করার মতো কিছুই নাই, সম্পূর্ণ ভালো কোয়ালিটির একটা বকনা, আকর্ষণীয় বকনা। এবং এর বাট কোয়ালিটি দেখেন কত হাই কোয়ালিটির বকনা। দর্শক এই বকনাটা আজকের ভিডিওর চার নাম্বার বকনা, আকর্ষণীয় বকনা। এই বকনাটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই আমাদের কাছে সংগ্রহ করতে চান, এটার ফিক্সড প্রাইস পঁচানব্বই হাজার টাকা একদম। আমাদের যে গরুগুলো আমরা বেচা কিনা করি এক দামে বেচা কিনা করি, আর এটা আমাদের নির্ধারিত দাম।
এই বকনাটার মায়ের রেকর্ড তিরিশ লিটার। দর্শক চলেন পরবর্তী বকনাটা আপনাদেরকে দেখাবো। এবারে আরও একটা আকর্ষণীয় বকনা নিয়ে আসলাম। এটা আজকের ভিডিওর লাস্ট বকনা, রেডি টাইপের বকনা। যারা একটু বড় আকারের বকনা সংগ্রহ করতে চান, এটা মোটামুটি দুই থেকে তিন মাস লালন পালন করলে হিটে আসবে। এটা অনেক হাই কোয়ালিটির একটা বকনা। তো এই বকনাগুলা বিগ আকারের গাভী হবে। দেখেন এর বডির তুলনায় মাথাটা কত ছোট, কান দেখেন, ঠোঁট দেখেন, এবং প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের যে পার্সেন্টেজ সব মিলে একটা কোয়ালিটিফুল বৈশিষ্ট্য সম্পূর্ণ বকনা। এবং এর মাজাটা দেখেন, মাজাটাও দেখেন। আর একটা কথা দর্শক, যারা হাই কোয়ালিটি বকনাগুলা সংগ্রহ করতে চান, এই মাজাটা চওড়া দেখবেন, এটা স্ট্রেট দেখবেন। এই জায়গায় যদি কলস একটা বসে দেন, যদি বসে থাকে, তাহলে আপনাকে বুঝতে হবে যে এটা হলো বিগ আকারের গাভী হবে। তো এখানে কলসটা বসে দিলে বসে থাকতে হবে, কলস পানির একটা কলস যেখানে দেন, যদি স্ট্রেটভাবে দাঁড়িয়ে বসে থাকে, পড়ে না যায়, তাহলে বুঝবেন যে এটা অনেক হাই কোয়ালিটির বকনা, হাই কোয়ালিটির গাভী হবে। নিঃসন্দেহে এটা একটা ভালো গাভীর বাচ্চা। তো দর্শক এটার বাঁট কোয়ালিটি আপনাদেরকে দেখাই। দেখেন এর বাঁট গিলা, নিপিল গিলা দেখেন, খুব হাই কোয়ালিটি বৈশিষ্ট্য সম্পূর্ণ একটা বকনা। এটা যদি আপনারা কেউ সংগ্রহ করতে চান, এটার দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস। আর এটাই ছিল সর্বশেষ। মাঝে সবসময় কোয়ালিটি ফুল বকনা, গাভী, ষাঁড় সব কিছু দেখানোর চেষ্টা করি, যেগুলা যাবতীয় ট্রিটমেন্ট কমপ্লিট করা থাকে। আপনারা কোনো উদ্যোক্তা বা খামারি ভাই চাইলে আমাদের খামারে এসে দেখে শুনে গরু যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। এখানে আপনারা কৃত্রিম প্রজনন, চিকিৎসা সহ খামারের প্রাথমিক যে ধারণাগুলো আপনারা আমাদের কাছে নিতে পারবেন। আর আমি একজন চিকিৎসক, আমার সর্বোচ্চ চেষ্টা করে আপনাদেরকে সহযোগিতা করব যদি আপনারা মনে করেন। আর এই গরুগুলা আমরা যে প্রাইসটা বলেছি, গরুগুলা যদি কেউ সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে কথা বলে নির্ধারিত দামে সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমার প্রবাসী ভাইয়েরা, আমার কলিজার ভাইয়েরা যারা দেশের বাইরে থাকেন, যারা আসতে পারবেন না, আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা যদি পেমেন্ট করেন, বরাবরের মতোই আমরা নিজ দায়িত্বে নিজস্ব পরিবহন এবং রাখাল দিয়ে গরু পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে থাকি। আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।